Most days I can barely leave my bed.
Good morning everyone. আজকে মঙ্গলবার, পুরো গাছপালাগুলো শুকিয়ে যাচ্ছে, এত গরম, জল নেই, জল দুবেলা দিচ্ছি তবুও এরকম হচ্ছে। দিয়ে দিই জলগুলো গাছ, এই গাছে তো ফুল এসছে কিন্তু অবস্থা খারাপ।
ওরা পরপর প্রচণ্ড দুষ্টু হয়ে যাচ্ছে। এই বাথরুমের দরজাটা খোলা থাকলেও নিজে নিজেই ঢুকে যাচ্ছে বাথরুমে। আয় বেরিয়ে আয়, আমি স্নান করতে ঢুকবো। ডোরা বেরো বেরো, একা একা ঢুকে গেছে। 8টার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হলাম, দিয়ে ঘরটা মুছলাম। উফ, আজকে নাকি আরও বেশি টেম্পারেচার হবে দেখাচ্ছে খবরে। আজকে তো আমার কলেজ যাওয়ার কথা ছিল না, বাট কালকে মানে ওই যে মুট কোর্টের জন্য একটা কেস, আমার যে পার্টনার সে থাকবে না, কিছুদিন যাবে বাইরে ঘুরতে, তো সে কারণে ম্যাম বলছে কি তোমার পার্টনার যখন বলে দিচ্ছে তুমিও চলে আসো, বলে দাও ওর সাথে। আমি ম্যামকে বললাম, বাট ম্যাম বললো না কিছু করার নেই, তোমাকে আসতে হবে। তাই ভাবলাম যে কি যাই, দিয়ে ব্রেকে চলে আসবো। ব্রেকে আসাটা একটা হেকটিক, কেন কি সেই টাইমটাতে পুরো পিক পিক টাইম, পুরো একবারে আরও বেশি গরম থাকবে। বাট আমি পুরো ক্লাস তো করতেই পারবো না কিছুতে। আমার শরীর কালকে এসে এতটা বিরক্তি লাগছিল না, আমার আজকে যাওয়ার মতো কোনো মুডই ছিল না। ইভেন এখনও আমার যেতে ইচ্ছে করছে না, কাইন্ড অফ ফোর্স করেই যাচ্ছি বলা যেতে পারে। ভালোই লাগছে না, মানে আজকে আমি না অসুস্থ হয়ে যাই, হ্যাঁ মনে হচ্ছে কেন জানি না এরকম যে কি আমি অসুস্থ হয়ে যাব গেলে, কারণ এখনই যেভাবে গরমটা লাগছে অস্বস্তি হচ্ছে, তাহলে 12টা 12:30 1টার দিকে কী হবে I don't know. আমি এই যে স্নান টান করে ছাদে এলাম, আর বাইরে যা তাপ না রোদের, এখনই 8:30 মতো বাজে, পুরো অবস্থা খারাপ হয়ে যাবে আমাদের। কালকে এখান থেকেই দেখাই, আমি জানি না নিচে আমি যাবো কি না আদৌ। এই যে এই পিলারগুলো দিয়ে নিচে ঢালাই হয়ে গেছে। পিলার বলতে এই যে রডের পিলার, এই যে দেখতে পাচ্ছ এইগুলো। আর ওই যে সাইডটা দেখছো ওইটা লোকের, মানে অন্য কারোর আর কি। আর এই লম্বা লম্বি এরকম এল করে এটা আমাদের। ওইদিকে গাছটা আছে বলে দেখাতে পাচ্ছি না। এনিওয়েজ আমি নিচে চলে যাই, কারণ আমার থাকতে মোটেই ভাল লাগছে না এই রোদে গরমে ছাদে। আমি কলেজ কী করে যাবো আমি জানি না।
নাকি আয় তাহলে, বাইরে কি আছে, হাওয়া দিচ্ছে, ওই দেখো অবস্থাটা, বাইরে হাওয়া দিচ্ছে, সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে না কি দেখছে কি জানে, কি দেখছে বলতি?
ওইটাই হাওয়া দিচ্ছে।
না না হাওয়া নয়, ও কারোর ঘরে কি একটা দেখছে।
আচ্ছা, এইটা করলাম প্রতিদিনের খাবার আমার, পেঁপে 200 গ্রাম, 5টা ডিম।
গরম লাগছে না, কিছু খেতেও ইচ্ছে করছে না আমার। আবার এদিকে না কিছু যদি খেয়ে যাই গ্যাস অ্যাসিডিটি হয়ে অবস্থা খারাপ, ওখানে আমি উল্টে পড়বো। কি বেকার লাগছে আজকে, মানে আজকে একদম ইচ্ছে করছে না কলেজ যেতে, যে বাইরে যেভাবে রোদরা উঠেছে। ইভেন আজকে মানে ওই হয় না নোটিশ, মানে মিউনিসিপ্যালিটি থেকে বলে এরকম করে যে কি হচ্ছে এত টেম্পারেচার, আজকে বাইরে না বেরোনোই ভালো। হ্যাঁ, তো সব শোনার পর কলেজ যেতে ইচ্ছে করছে না একদম। যাই হোক, ভাত আছে, তরকারি আছে, আমি ভাতে জল ঢেলেই খাবো। আমি ভাতে জল ঢেলে নিয়ে চলে এসেছি। ঢ্যাঁড়স ভাজা, এটা হচ্ছে বেগুন, আলু আর বড়ি দিয়ে কিছু একটা ঘ্যাঁট মতো। এটা হচ্ছে লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল। ঝোল নিয়ে নিয়ে আমি ডাঁটা, কাঁচকলা আর হচ্ছে এই ডাঁটা এই নিয়েছি মাছ। আর এইটা কিছু একটা ভর্তা টাইপের, এটা আমি ঠিক জানি না, খেয়েই বলতে হবে। একটা ডিমের কুসুম, কারণ দোয়েল এখানে এই যে ডিমগুলো ছাড়িয়ে নিয়েছে, ও ডিম আর পেঁপে খাচ্ছে। তো কুসুমগুলো একেবারে ফেলে দেবো, কেমন একটা লাগে। তো আমি সবগুলো খাইনি, জাস্ট তিনটে নিয়েছি, তিনটে গোটাও না, তা আবার হাফ হাফ, যাই হোক মানে একটা গোটা আর একটা হাফ আর কি। যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। বাপরে বাপ,
এই বাচ্চা মেয়েটাকে ছাড়তে যাচ্ছি এই গরমে, স্কুল যাবে। ওই দেখো ব্যাগ ঝুলে পড়েছে, দেখি মুখটা দেখি একবার,
স্কুল যাবে ফালতু ছেলে। রোদটা দেখ না, রোদটা দেখ, রোদটা দেখো, দেখ 10:30 বাজে, আমি বেরিয়ে গেছি।
দেখো
বাইরে এত রোদ আজকে, আমি এটাও পরেছি এটাও পরেছি, এটা জেঠিমার থেকে নিয়েছি।
সব করে
হ্যাঁ, কারণ হাতে এত ছ্যাঁকা লাগছে, মুখে ছ্যাঁকা লাগছে। যাই হোক, আজকে কাকু আসেনি, কারণ এত গরমে টোটো বের করেনি। ছেড়ে দিয়ে জাস্ট গেল। বাইরে গরম, মানে স্কুটিতে আসছি না, লিটারেলি মনে হচ্ছে আগুন ঠিকরে ঠিকরে আসছে, এত গরম। প্লাস চোখের জলটাই শুকনো হয়ে গেছে, এত মানে গরম ভাবটা লাগছে। উফ বাবা, এই যে হাওয়াটা দিচ্ছে এটা আরও ভয়ানক, এর থেকে হাওয়া না দেওয়াই ভালো। আমি দেখি একটু ঠান্ডা জলটা বিয়ের থেকে নিয়ে তারপর ক্লাসে যাব।
ছেড়ে দিয়ে আসতে পেরেছি। বাইরে হেভি গরম, বাবারে। ফোন বের করছি, ফোন হিট হয়ে যাচ্ছে। এই যে কাজ চলছে পুরো দমে একদম। এরা ওদের সকাল 5টায় আসে এরা। বাবা এখন বসে আছে গাছে করে নিয়ে এবার একটা বাজতে যায়। আর তাকে দেখা অবস্থা দেখো তার, ওই এরা গরমে বেচারা কাহিল হয়ে গেছে, তো এসি চালিয়ে রেখেছি। দেখতে দেখতে কত বড় হয়ে গেলি। হ্যাঁ তোরা গুলুমুলুটা গুলুমুলু। দেখো এদিকে ঘুর, এদিকে ঘুর, আচ্ছা এদিকে ঘুর। ওই দেখো দেখছে, দেখো শুধু। কামড়াবি? কামড়াস না তো? না কামড়ায়নি। তাকে ছাড়ার সঙ্গে সঙ্গে সে চলে এসছে তার খাওয়ার জায়গায়, একদম এই যে খাচ্ছে। আজকে ডিম দিয়েছি, দই দিয়েছি আর ভাত দিয়েছি। দই বলতে দই জলটা দিয়েছি, তিন বেলা দই হয়ে যাচ্ছে তো ওই জন্য এই করিনি। আচ্ছা আমার ফিশ হচ্ছে হালকা ফ্রাই করে নেবো এটা, ও ততক্ষণে খেয়ে নিই। সকালে করে গেছিলো লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল, যেহেতু গরম এত। আর একটা ছেচকি আছে, এটা হচ্ছে ঢেঁড়স ভাজা, আর আমার কালকে মিক্স ডাল, এটা হচ্ছে সেই মাংসের পায়াটা বাবা যদি খায়।
1:30 বাজে, আমি হাফ ক্লাস করলাম, আর ইচ্ছে করছে না করতে, বেরিয়ে যাবো। জানি এখন প্রচুর গরম, কিন্তু কিছু করার নেই। আমার খিদেও পাচ্ছে, প্লাস অসহ্য লাগছে। সো এবার আমাকে ছেড়ে দেবে। বাপরে, এখন যেতে আরও বেশি কষ্ট হবে, কিন্তু বসে থেকে আর ক্লাস করার মতো আমার এনার্জিই নেই। নেমে গেছি, এটা ঠিক করে বাঁধা হয়নি বলে আস্তে আস্তে খুলে গেছে। এই ঘরে ঢুকে ফ্রেশ ট্রেশ হলাম, এখন একটু রেস্ট নেবো, একটু ঘুমাবো বলতে গেলে। কিছু খাওয়া দাওয়া এখন করছি না, বিকেলে উঠে যদি কিছু খাই তো খাবো। আর বাইরে যা গরম, আমি বলবো কেউ যেন এই দুপুরে বাইরে না বেরোয়, তাহলে পুরো পুড়ে পুড়ে যাবে, পুরো চামড়া পুড়ে যাবে। এর থেকে আর বেশি কিছু বলবো না। ঘাম বেসিক্যালি বেরোচ্ছে না, ঘাম বেরোনোর আগেই শুকনো হয়ে যাচ্ছে, চ্যাক চ্যাক করে লাগছে রোদটা। এই যে আমাদের বাচ্চা, এ বাচ্চা, সোনা বাচ্চা, সোনা বাচ্চাটা গো ঘুমাচ্ছি গো মা, বাচ্চাটা ঘুমাচ্ছে, যা ঘুমা। ডোরা নিচে নামালে এত ছটপট করছে, জামা কাপড় ধরে টানছে, ও বাচ্চাটা উপরে তুলে দিয়েছে, উপরে তুললেও খুব একটা ছটপট করে না, এরকম বসে থাকে, খুব বদমাশ হয়েছে। আর সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু সেই যে মানে গরমটা না সকালে যেমন ছিল তেমনি আছে, হয়তো একটু কমেছে, বাট মানে মারাত্মক লেভেলে অস্বস্তি হচ্ছে। বাইরে বেরোলে মনে হচ্ছে মানে অবস্থা খারাপ হয়ে যাবে। ওই দেখো, ওই দেখো, দে এটা আমাকে দে, আমাকে দে এটা, তুই দে, এটা আমি নিয়ে নেবো। আই ধরে নিয়েছে, আই ধরে নিয়েছে রে, আর ধরে নিয়েছে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, এটা নিয়ে নিয়েছি আমি, নিয়ে নিয়েছি আমি। এখানে এত ছটপট করছিল, ওকে এই যে এই চিউটা দেওয়া হয়েছে, এটা চিবাচ্ছে সোনাটা। আর বাইরে যাই, গিয়ে দেখি দোয়েল কি করছে। বাপরে, বাইরে বেরোলেই রীতিমতো পায়ে ছ্যাঁকা লাগছে। কি গো, তুমি ক্যা কর রহে হো?
আমার কাজ যেটা।
কি করবে এটা দিয়ে? বেগুন দিয়ে ঝাল নাকি? হয় বাবা, এই গরমে রান্না করবে?
আমাকে তো বাইরে খাবার খেতে পারবো না,
এখানে সব কাপগুলো গুছিয়ে গুছিয়ে।
আমাকে তো ঘরে খাবারই খেতে হবে, হোটেলই হোক।
এই হাওয়া
সব ধুয়ে রেখেছে এইখানটায়।
এটা
এই যে কাপগুলো একটু গুছিয়ে দিই একটু। মাছ কি তখন থেকে ভাজা ছিল নাকি তুমি?
ভিজিয়ে রেখেছিলাম সকালে।
Very good. কোথায় কাজ হচ্ছে বুঝতে পারছি না এই গরমে।
পাশের বাড়িতে
কেন কিসের কাজ হচ্ছে?
মানে লোক কাজও করবে না।
না না, গরমে মানে কোনো ইমার্জেন্সি না থাকলে কেন বেকার কাজ করতে যাবে?
ওই বেগুন আলুটা কষতে দিয়ে এসছি। রিমন দরজাটা খোলো তো, কষতে দিয়ে এসছি। ঘাম বেরোচ্ছে দেখছো কিরকম। চলো কোথায় আছে, কি করছে?
এই যে সে শুধু চেবাচ্ছে আর জল খাচ্ছে, চেবাচ্ছে আর জল খাচ্ছে।
আচ্ছা চলো, তার খাওয়ারও রেডি হয়ে গেছে, 10টা বাজে।
ডাকছো কেন? কি ওটা? কি?
উঠে আয় আয়।
ও তো সেটা চিবাচ্ছিল খাবার। আরে বা, একটু বেশি দিয়েছো নাকি?
ওইদিকে একটু দিয়েছি বেশি, সন্ধ্যা থেকে খাবার দিইনি কিছু।
আচ্ছা ঠিক আছে,
চলো sit, good girl, wait wait wait,
রেখে জল খেয়ে নিবে।
না ওয়েট, গুড গার্ল।
খাবে তো আস্তে আস্তে বাবা, হুঁচুট মুচুট।
আরে ও পা আমাকে জড়িয়ে দিয়েছে।
সোনাটা খাও। এত গরম, ওকে রান্নাঘরে নিয়ে যায়নি, এখানেই এটা রাখা আছে, জলটা খাবে আর এই খাবারটা খাবে।
হ্যাঁ ওখানে যা যেতে খেতে বলে।
দুধ থেকে দেখে কি মনে হচ্ছে বলো তো, কেলগস চকো।
কে লাগছে তুমি একটা খেয়ে দেখো।
ই বাবা, না না না।
র চিকেন পাবে, র আন্ডা পাবে, র ভেজ পাবে, সব পাবে।
হুম হুম, খাও সোনামা, কেন তোরা খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছু পটিও কমপ্লিট। এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। দোয়েল আমাকে বললো আমি তরকারিটা চাপিয়ে দিয়ে এসেছি, এখানে অ্যাকোয়ারিয়ামের আবার 4টে মাছ মরে গেছে, কিছু করার নেই। কেন বলো তো, এত গরম না, এতদিন কিচ্ছু হয়নি। আমাদের যে এই লম্বা যে টাওয়ার অ্যাকোয়ারিয়ামটা, যেটা তোমার এই বারান্দাতে আছে, এটার যে সেই মাছগুলো না, উইডো আর হচ্ছে তোমার টাইগার বার্ব, এগুলো অনেক হাড়ি মাছ, মানে সহজে মরে না। এতদিন একদম ভালো ছিল, কোনো মাছ মানে প্রথম প্রথম যখন জলটা চেঞ্জ হয় তখনই দু একটা মাছ অ্যাডাপ্ট করতে পারেনি, মরে গেছে, তখন ঠিক আছে, বাদ বাকি সব মাছগুলো বেঁচে ছিল। এই কিছুদিন ভাবে এমন গরম হয়েছে যে যতই বরফ দিই না কেন জল পুরো হিট হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে তোমার 2-3 দিন ধরে রাতের বেলা না লো ভোল্টেজ হয়ে যাচ্ছে, আর ওদের যে ফিল্টারটা যেটা চলে, যেটা অক্সিজেন বাবলগুলো জলে দেয়, ওইটা তোমার মানে ভোল্টেজ ঠিকঠাক না থাকলে না ওটা চলছে না, তো বন্ধ হয়ে থাকতে, তো অক্সিজেন ডেফিসিয়েন্সি, গরম, অনেকগুলো মাছ মরে গেছে, 8-10টা মাছ মতো মরে গেছে, কিছু করার নেই। আর এই যে তরকারি I think almost done, আমি এটা বন্ধ করে দেবো। দোয়েল এখানে স্যালাডও কেটেছে, টমেটো, শসা, বিট। টমেটোটাও আমি খাই না কাঁচা, আমার ভালো লাগে না খুব একটা খেতে, বিটও খাই না কাঁচা, রস মানে জুস বের করলে খেয়ে নেবো, বাট শসাটা খাবো। তরকারিটা দোয়েল আমাকে বললো যে কি হচ্ছে জলটা একেবারে মরে যাক, একদম ড্রাই ড্রাই হবে, তারপর বন্ধ করবে। তো একটুখানি আছে জল জলে, তো সেই কারণে একটু ওয়েট করে যাই, একদম ড্রাই ড্রাই হয়ে যাক, তারপর বন্ধ করে দেবো।
ও বাবা, কি অস্বস্তি লাগছে। এনিওয়েজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। কালকে কলেজ নেই, কালকে ছুটি, কারণ কালকে 1 মে, মে দিবস, সে কারণে ছুটি কালকে। বাট কালকে কী বার, বুধবার, থার্সডে ফ্রাইডে দুদিন কলেজ আছে। বাট আমি ভাবছি কি আমি যাব না, ভালো লাগছে না যেতে। বৃষ্টিটা একটু হোক, খবরে দেখাচ্ছে আজ হবে কাল হবে, বাট হচ্ছেই না। বৃষ্টি আগে হোক তারপর আমি যাবো কলেজ। আমার ভালো লাগছে না, মানে এইভাবে আজকে যেভাবে আমি ফিরেছি না দুপুরবেলা, মানে সেই ভয়ানক অবস্থা, আমি এক্সপ্লেন করতে পারবো না কীভাবে ফিরেছি, কি অবস্থা ছিল। মানে গরম হাওয়াটা রীতিমতো, ঘাম তো বেরোচ্ছেই না, গরম হাওয়াটা এত বাজেভাবে পুরো মানে মুখে ঢাকা দিয়েছিলাম যে চোখের এই পোর্শনটাতে যেখানে লেগেছে না, পুরো মনে হচ্ছে জল মানে জ্বালিয়ে দিচ্ছে পুরো হাওয়াটা, মানে লু। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।